এই স্থানটি হচ্ছে সেই একটি ছোট্ট শিশু আয়াতকে এখানে হত্যা করে তার মাথার অংশটি এখানে ফেলে রেখেছিল। আসলে আমি এই জায়গাটিতে এসেই আমি জায়গাটি চিনে ফেলেছি। অবশ্যই এখানে অনেক মানুষরা বেড়ানোর উদ্দেশ্যে আসেন সাগর পাড়ে। এটা সেই আয়াত মেয়েটিকে আসলে এই স্থানটিতে ফেলে রেখেছে সেই দুষ্টকারী। আসলে এখন হয়তো অনেকেই ভুলে গেছেন মেয়েটির কথা। এই স্থানটি দেখলেই অনেকে মনে পড়ে যাবে। যারা বিদেশের বাড়িতে থাকেন, Bangladesh এ এখনও আসেন নাই, তারা হয়তো এখানে এই জায়গাটি দেখলে চিনতে পারবেন। আসলে সেই আলোকিত একটি ঘটনা, ছোট্ট মেয়েটিকে দুষ্টকারী এখানে মেরে ফেলে রেখেছিল, তার মাথার অংশটি এখানে পাওয়া গেছিল। অবশ্যই আমি প্রতিটা জায়গা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই সেই সুইচ গেটটি এখানে দেখেন, সাগরের মধ্যে পানিগুলো নেমে যাচ্ছে। এই জায়গাটিতে আসলে ওই মেয়ের মাথার অংশটি পাওয়া গেছিল। আপনারা যারা দেখেছেন ইতিমধ্যে, আবার আপনাদের মাঝেই তুলে ধরলাম এই জায়গাটি। দেখুন সেই সুইচ গেটটি, এই সুইচ গেটটির নিচেই তার মাথার অংশটি অনেক সময় খোঁজাখুঁজির পরে পাওয়া যায়। সেই আয়াতের মরদেহর মাথার অংশটি এই জায়গায়, এই সুইচ গেটের নিচেই খুঁজে পাওয়া গেছিল। দেখুন বন্ধুরা, এই জায়গা দিয়ে এখন পানি আসতেছে। আসলে এখন বাটা লেগেছে তো এখন পানিগুলো নেমে যাচ্ছে সাগরের দিকে। এই জায়গায় আয়াতের মাথার অংশটি পাওয়া গেছিল। আসলে সেই খবরগুলো এখন আর খবরের কাগজে দেখা যায় না। আসলে সবাই নিশ্চুপ হয়ে গেছে। আদৌ জানি না সেই বিচারটা কতটুকু পর্যন্ত এগিয়েছে। আসলে আমরা সেই আয়াতকে ভুলে গেছি, অথচ তার বাবা মা আজও কি মেয়েটিকে ভুলতে পারছে কিনা জানি না। সেই দুষ্টকারী হয়তো সে কিভাবে আছে সে নিজেই জানে, এবং যারা এটা নিয়ে বিচার করতেছেন তারাই জানেন। আমি এই জায়গাটি আসলে আপনাদের মাঝে তুলে ধরলাম যে আসলে আপনারা ভুলে গেছেন কিনা, সেজন্য এই জায়গাটি আবার তুলে ধরলাম আপনাদের মাঝে। আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্টে জানাবেন। আয়াতের বাবা মা তার মেয়েটিকে হারিয়ে ফেলেছে। আসলে যতই কান্নাকাটি করুক হয়তো মেয়েটিকে ফিরে পাবে না। তারা সুষ্ঠু বিচার পেয়েছেন কিনা সেটা আসলেও আমাদের জানার গোপনই রয়ে গেছে। আমি এখনও জানি না সেই বিচারটা হয়েছে কিনা বা কতটুকু হয়েছে সেটা আমি জানি না।
হয়তো এই জায়গাটি এখন ব্যস্ত হয়ে গেছে, মানুষের আনাগোনা বেড়ে গেছে, সবাই যার যার ব্যস্ততা নিয়ে আছে, কিন্তু আয়াতের খবর কেউ রাখেনি। এখানে সেই আয়াত মেয়েটির শরীরের কিছু অংশ পাওয়া গিয়েছিল।